খাদিজার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কাজ করলেন, এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত মহিলারা আসবে কোন মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সালাম জানান নাই, কিন্তু আপনার মহাব্বতের স্ত্রী খাদিজা, তাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সালাম দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে প্রথম নাম্বার পুরস্কার যেটা, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খাদিজার জন্য সালাম। এরপরে জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যাকে সালাম দেওয়া হয় আমি জিবরাইল তাকে সালাম দিব না, এটা কেমনে হয়? সূরা মুমিনের এক নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সফল তো তারাই। কারা সফল? যারা মুমিন। আমরা এখানে যারা আছি, এই সাতটা আমলের কথা বলা হবে। এই সাতটা আমলের কথা অন্তত আমরা নিজেদের সঙ্গে মিলায় দেখব যে এটা কি, এর ভিতরে কি আমরা আছি না নাই। তাহলে সফল কারা? যারা মুমিন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু বলেন নাই যে সফল হচ্ছে তারা যারা সবচাইতে বেশি ইবাদতকারী। এই কথা বলছেন? বলেন। সফল হচ্ছে কারা? দেখেন, হযরতে বিলাল, তিনি ছিলেন একজন কুৎসিত কালো একজন মানুষ, তার জিহ্বাটা ছিল খাটো, তিনি কথা বলতে আশহাদুর জায়গা আসহাদু বলতেন, সবচাইতে গরিব ছিলেন। কিন্তু জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, যাবার পরে নবীজি আমার যখন জান্নাতের ভিতরে পরিদর্শন করতেছেন, এমন অবস্থায় হযরতে বিলালের পায়ের আওয়াজ রাসূলের কানে আসলো। রাসূলুল্লাহ তখন অবাক যে এটা তো অন্য কারো আওয়াজ হতে পারে না, এটা তো বিলালের পায়ের আওয়াজ আমি শুনতে পাচ্ছি। আল্লাহু আকবার। নবীজি আমার মেরাজ থেকে আসলেন, আসার পরে বিলালকে ডাকলেন, ডাকার পরে বললেন, ও বিলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে জান্নাতের ভিতরে তুমি জীবিত থাকা সত্ত্বেও জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই?
হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোন আমল আমি করি না। আজকে যদি এখানে জিজ্ঞাসা করি যে কে কে তাহাজ্জুদ নামাজ পড়ে, এক চান্সে হাত তুলবে। যারা পড়ে এক চান্সে তারা কি করবে? হাত তুলবে। এমনকি তাহাজ্জুদ গুজারি সবাই নয়, কিছু মানুষ আছে তারা নামাজ পড়ার পরে কিছু বাজারে যাওয়ার পরে চাষতলে বসে একজন আরেকজনকে এটাই বোঝাতে চায় যে আজকে তাহাজ্জুদ নামাজ পড়ে খুব মজা পেলাম। এটা বলার কারণ একটাই যে তিনি বোঝাতে চাচ্ছেন যে আমি তাহাজ্জুদের নামাজ প্রত্যেকদিন পড়ি, ঠিক না? একজন হাজী সাহেব, একটা ঘটনা শুনছিলাম, এই হাজী সাহেব সাতবার হজ করছে। কয়বার? সাতবার। আমাদের আমলের কথা বলতেছি। সাতবার হজ করার পরে এই হাজী সাহেব এখন এরকম ওয়াজের স্টেজে বসে বলতেছে যে তার ছেলেকে ডাক দিয়ে বলতেছে, আব্দুর রহমান, সপ্তমবার হজে যায় যে জায় নামাজটা নিয়ে আসছিলাম সেই জায় নামাজটা নিয়ে আসো। বলেন তো এখান দ্বারা কি বোঝানো হচ্ছে? হ্যাঁ, এখান দ্বারা কি বোঝানো হচ্ছে? এটা দ্বারা এই কথাই বোঝানো হচ্ছে যে বলতেছে যে আমি সাতবার হজ করছি, তোমরা শোনো। ওই হজের দাম আছে বলেন? দাম নাই। কিন্তু হযরতে বিলাল রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে তেমন কোনো আমল নাই, কিন্তু একটা মাত্র আমল আমি করি, এটা কোনোদিনও আমি বাদ দেই না। রাসূলুল্লাহ তখন বললেন, ও আমার বিলাল, তুমি একটু বলো কি আমল তুমি করো যার বদৌলতে তুমি জীবিত থাকা সত্ত্বেও জান্নাতে তোমার পায়ের আওয়াজ পাওয়া যায়। হযরতে বিলাল তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই আমি ওযু করি তখনই আমি দুই রাকাত নামাজ আদায় করে নেই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ তখন ডাক দিয়ে বললেন, ও আমার বিলাল, যতদিন আল্লাহ তোমার হায়াত রাখছে ততদিন পর্যন্ত একটা দিন হলেও যেন তুমি এ আমল বাদ না দাও। এই তো হলো নবীর সাহাবীদের আমল। কদ আফলাহাল মুমিনুন দ্বারা এটাই বোঝানো হয়েছে, অসংখ্য আমলের কথা বোঝানো হয় নাই, বিশ্বাসের কথা। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে যারা কাজ করবে, যারা ইবাদত করবে, তাদের কথা এখানে বোঝানো হয়েছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জীবিত ছিলেন ওই সময় তার কোনো রোজা।
ফরজ হয় নাই, নামাজও ফরজ হয় নাই, হজও ফরজ হয় নাই, পর্দাও ফরজ হয় নাই, কিন্তু হযরতে খাদিজা ঈমান আনছিলেন, ঠিক কিনা বলেন? হযরতে খাদিজা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা গুহায় ধ্যানের ভিতরে মগ্ন থাকতেন, তখন অনেক উঁচু জায়গায় কষ্ট করে খাবার নিয়ে যাইতেন রাসূলুল্লাহর জন্য। একদিন রাসূলুল্লাহর কাছে যখন খাবার নিয়ে যাচ্ছেন, জিবরাইল তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আর আমার থাকা যাবে না। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাবই, যাওয়ার আগে আমি আপনাকে তিনটা সুসংবাদ দিতে চাই খাদিজার জন্য। কয়টা? তিনটা। এক নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, খাদিজার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কাজ করলেন, এই পৃথিবীর সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যত মহিলারা আসবে, কোন মহিলাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সালাম জানান নাই, কিন্তু আপনার মহাব্বতের স্ত্রী খাদিজা, তাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সালাম দিয়েছেন। আল্লাহু আকবার। তাহলে প্রথম নাম্বার পুরস্কার যেটা, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে খাদিজার জন্য সালাম। এরপরে জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যাকে সালাম দেওয়া হয়, আমি জিবরাইল তাকে সালাম দিব না, এটা কেমনে হয়? আমার পক্ষ থেকেও তাকে খাদিজাকে সালাম দিবেন রাসূলুল্লাহ। এরপরে খাদিজার আর একটা সুসংবাদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি হিসেবে ঘোষণা করে দিয়েছেন। এরপরে এরাই তো হচ্ছে সফল কাম, ঠিক কিনা?